কী খবর সবার, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে বিদ্বেষণ করবেন বা বা বিদ্বেষণ করে আর কি জর্গা সৃষ্টি করে দিতে পারবেন আর কি। এটা হচ্ছে যে জর্গা সৃষ্টি করার উপায় বা মন্ত্র সম্বন্ধে মন্ত্র দেব না। আজকের ভিডিওটা হবে যে টোটকার মাধ্যমে যে বিদ্বেষণ কিভাবে করতে পারবেন, ঠিক আছে, যা বা জর্গা কিভাবে লাগাতে পারবেন সেই উপায় নিয়ে আজকে কথা বলবো। প্রথমত নিতে হবে যে কাকের পালক, দ্বিতীয় নিতে হবে যে যে মানুষ যদি মারা যায় তার তার উপরে যে সাদা কাপড় দেওয়া দেওয়া থাকে আর কি, যে সেই কাপড় চুরি করে আনতে হবে আর কি। আনা হয়ে গেলে আপনারা যে আনবেন এরম এরকমভাবে যে আপনারা অবশ্যই আপনারা সাবধান বানিয়ে বানবেন আর কি। যে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, যে ভিডিও হচ্ছে যে ধরেন আপনার শরীর বন্ধ করার বা ঘর বন্ধ করার একটা তাবিজ করে নেবেন আর কি আপনার জন্য আর কি, করে তারপরে সৎ দেহের কাপড়টি চুরি করবেন, না হলে বিপদে পড়তে পারেন। আর আর লাগবে হচ্ছে যে যে ভেড়ার রক্ত আর কাকের পালক, এই দুই তিনটা জিনিসটি জোগাড় নিয়ে করে আপনারা যা মানে যে দুই ব্যক্তির ভিতরে ঝগড়া সৃষ্টি করতে চাচ্ছেন আর কি, সেই দুই ব্যক্তির নাম দিয়ে দিবেন। যে ওই যে সাদা কাপড়টি আনছেন চুরি করে, তার উপরে যে সামান্য পরিমাণ নিলে চলবে আর কি, সামান্য পরিমাণ নিলেও চলবে। আর আপনারা যে দিতে হবে যে ভেড়ার রক্ত দিয়ে ওই ওই সাদা কাপড়ের উপরে আপনারা যে যে দুই ব্যক্তির নাম মানে জরকা লাগাতে চাচ্ছেন ওই দুই ব্যক্তির নামটি লিখতে হবে আর কি। নামটি লেখা হয়ে গেলে আপনারা ওই দুই ব্যক্তি মানে যে রাস্তা দিয়ে আসবে সেই কিন্তু দুই ব্যক্তির মানে রাস্তার ভিতরে যে আপনারা এগুলা গেড়ে দিবেন। যে গেড়ে দেওয়া হয়ে গেলে আপনারা চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি বলছি যে মানে আসবেই আসবে, এটি এটা গ্যারান্টি। অনেকটা পাওয়ারফুল এই মন্ত্র যে এ টোটকা, এই টোটকা দেওয়ার দ্বারা আমি অনেকের কাজ করছি আর কি। যদি আপনারা যদি করে দেখেন আর কি, যে অনেকটা ভালো হবে। আর আপনারা কাজ করার আগে কোনো কথা বলতে পারবেন না আমার, আগে কাজ করবেন তারপরে কথা বলবেন। আর আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন এখন সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও দেখবেন আমার কমেন্টে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।